আপনি কি জানেন আপনার প্রতিদিনের ছোট্ট একটি খাদ্য অভ্যাস আপনার শিশুর জীবনে স্থায়ী প্রভাব ফেলতে পারে? হ্যাঁ, ঠিক তাই। শুধু ফল খাওয়া নিয়ে মজা করলে গর্ভাবস্থায় কিছু ফল হতে পারে বিপজ্জনক। অনেক মা ভাবেন ফল তো সবই স্বাস্থ্যকর, তাই খাওয়া যাক। কিন্তু বাস্তবতা হলো কিছু ফল এমন আছে যেইগুলো একবার খেলে পুরো গর্ভাবস্থায় ঝুঁকি তৈরি করতে পারে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কোন ফল গর্ভবতী মায়েদের জন্য স্বর্গীয় স্বাস্থ্যবর্ধক এবং কোন ফল থেকে দূরে থাকা উচিত, আর সেই ছোট্ট কিন্তু অতি গুরুত্বপূর্ণ সতর্কতা যা অনেকেই জানে না। ভিডিও শেষে আমি আপনাদের বলবো একটি ফলের নাম যেটা প্রতিদিন অনেক মায়েরা খাচ্ছেন অজান্তে, এবং এটি হতে পারে শিশু ও মায়ের জন্য বিপজ্জনক। তাহলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখাই বুদ্ধিমানের কাজ। আর হ্যাঁ, কেউ কেউ মনে করতে পারেন সব ফল তো খাওয়া যাবে, তাহলে কেন এত গুঞ্জন? চলুন আসল সত্যটা দেখি। প্রথম ফল আপেল। প্রথমেই আসি আপেল দিয়ে। সমস্যা হলো গর্ভাবস্থায় অনেক মা দুর্বল বোধ করেন, কখনো কখনো হজমের সমস্যা হয়। এই সময় আয়রনের ঘাটতি শিশুর বিকাশে প্রভাব ফেলতে পারে। সমাধান, প্রতিদিন একটি আপেল। আপেলে আছে ভিটামিন এ, সি এবং ফাইবার। এটি শুধু হজম ভালো রাখে না, বরং শিশুর মস্তিষ্ক, ইমিউন সিস্টেমকেও শক্তিশালী করে। আপনি নিশ্চয়ই শুনেছেন, "An apple a day keep the doctor away." এই কথাটা কিন্তু একদম সত্যি। তাহলে ভাবুন, যদি দুটো আপেল খাই তাহলে হাসপাতাল কি দূরে চলে যাবে? হয়তো না, কিন্তু উপকার অবশ্যই পাবেন। দ্বিতীয় ফল হলো কলা, শক্তি ও পেশির বন্ধু। গর্ভাবস্থায় ক্র্যাম্প, দুর্বলতা বা হঠাৎ পায়ে ব্যথা সাধারণ সমস্যা। রাতে ঘুম ভেঙে যায়। সমাধান কলা। এতে আছে পটাশিয়াম এবং ভিটামিন বি6, যা পেশি শক্ত রাখে, হঠাৎ পায়ে ক্র্যাম্প কমায় এবং বমি ভাবও কমায়। প্রতিদিন এক থেকে দুটো কলা যথেষ্ট। অতিরিক্ত খেলে আবার হজমের সমস্যা হতে পারে। চিন্তা করুন, আপনি যদি কলা খেতে খেতে লুকিয়ে রাখেন, এমন সময় বাচ্চা হাসছে আপনার পেটে। একটু মজা করি, কিন্তু সত্যিই কলা প্রেগনেন্সির সময় এক অসাধারণ শক্তির উৎস। 3 নম্বর ফলটি হলো কমলা লেবু, ইমিউন সিস্টেমের ঢাল। গর্ভাবস্থায় সংক্রমণ, ঠান্ডা বা জ্বরের ভয় থাকে। মা অসুস্থ হলেই শিশুর ওপর ঝুঁকি বাড়ে। সমাধান কমলা লেবু। ভিটামিন সি সমৃদ্ধ কমলা লেবু ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, শরীরের আয়রন শোষণ বাড়ায় আর সংক্রমণ প্রতিরোধ করে। কিন্তু মনে রাখুন, অতিরিক্ত কমলা লেবু খাওয়া গেলে অ্যাসিডিটি বা জ্বালা পড়া হতে পারে, তাই মাত্রা জানা জরুরি।
এখন হয়তো ভাবছেন, যদি এতগুলো ফল ভালো থাকে তাহলে সবই খাওয়া যাবে। না, আসল সতর্কতা এইখানেই শেয়ার করতে যাচ্ছি। এই ফলগুলো গর্ভাবস্থায় একদম এড়িয়ে চলতে হবে। আনারস মিষ্টি কিন্তু বিপজ্জনক। আনারস দেখতে যতটা সুন্দর, খেতেও ততটাই মিষ্টি, কিন্তু গর্ভবতী মায়েদের জন্য এটা হতে পারে বিপজ্জনক। আনারসে থাকে ব্রোমেলাইন নামক এক ধরনের এনজাইম, যা গর্ভাশয়কে সংকোচন ঘটাতে পারে। ফলস্বরূপ আগাম প্রসব বা মিসক্যারেজের ঝুঁকি বেড়ে যায়। সমাধান: পুরো গর্ভাবস্থায় আনারস এড়িয়ে চলুন। কিন্তু আনারসই একমাত্র নয়, একটি জনপ্রিয় ফল আছে যা অনেক মায়েরা প্রতিদিন খাচ্ছেন। এটি আনারসের থেকেও বেশি বিপজ্জনক হতে পারে। আপনার কি অনুমান করতে পারছেন? শেষ পর্যন্ত থাকুন, উত্তরটি শীঘ্রই জানবেন। পেঁপে হজমের ফাঁদ। অনেক মা মনে করেন পেঁপে হজমের জন্য ভালো, তাই প্রেগনেন্সিতেও খাওয়া যাবে। কিন্তু সমস্যা হলো, কাঁচা বা আধা পাকা পেঁপেতে থাকে ল্যাটেক্স, যা জরায়ুতে চাপ সৃষ্টি করে, মিসক্যারেজের ঝুঁকি বাড়ে। পুরো গর্ভাবস্থায় কাঁচা পেঁপে এড়ানো, পাকা পেঁপে অল্প পরিমাণে খাওয়া যেতে পারে। পেঁপে খাওয়া মানে কি বিপদকে আমন্ত্রণ জানানো? হ্যাঁ, একটু হিউমার থাকলে মনও সতর্ক থাকে। আঙ্গুর অজান্তে নেওয়া বিপদ। এখন আসছে সেই ফল যা ভিডিও শুরুতে গোপন রেখেছিলাম। আঙ্গুর খুব ছোট্ট, মিষ্টি, কিন্তু খুব বেশি খেলে ক্ষতি হতে পারে, কারণ এতে থাকে রেসভেরাট্রল নামক এক ধরনের রাসায়নিক, যা মা ও শিশুর লিভারের ওপরে চাপ সৃষ্টি করে। এছাড়াও খোসা হজমে কষ্ট দেয়, অ্যাসিডিটি এবং ডায়রিয়ার ঝুঁকি বাড়িয়ে দেয়। গর্ভাবস্থায় যতটা সম্ভব আঙ্গুর এড়িয়ে যান। আপনি এখন জানলেন কোন ফল খেলে মা বাচ্চা সুস্থ থাকে আর কোনটা বিপজ্জনক। সতর্কতা নিন, কারণ ছোট্ট একটা ভুল সারা জীবনের আফসোস হতে পারে। সুস্থ মা, সুস্থ শিশু, এটা শুধু খাদ্য অভ্যাস নয়, এটি ভবিষ্যৎবার্তা। আপেল, কলা, কমলা লেবু আপনার সঙ্গী হোক, আনারস, পেঁপে, আঙ্গুর দূরে থাকুক। ভিডিওটি যদি উপকারে আসে, এক্ষুনি লাইক এবং এই ভিডিওটাকে শেয়ার করুন কোনো একটা গর্ভবতী মায়ের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা ছোট্ট ক্লিক হয়তো অন্য এক মা ও শিশুর জীবন বদলে দিতে পারে। নিজের এবং শিশুর জন্য সঠিক সিদ্ধান্ত নিন, কারণ স্বাস্থ্যই সবথেকে বড় উপহার। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য stay fit, stay healthy.